বিশ্ব ফুটবলের ইতিহাসে লিওনেল মেসির নাম উচ্চারিত হয় শ্রদ্ধা আর বিস্ময়ের মিশেলে। তিনি শুধু একজন ফুটবলার নন, একটি আবেগ, একটি যুগ, কোটি মানুষের স্বপ্নের প্রতীক। বয়স ৩৮ পেরিয়ে গেলেও তার পায়ের জাদুতে মুগ্ধতা কমেনি একটুও। এখনও বল পায়ে তার ছন্দ দেখে শব্দ স্তব্ধ হয়ে যায় স্টেডিয়ামে। আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে এখন যে প্রশ্নটি সবচেয়ে বেশি ঘুরপাক খাচ্ছে, ২০২৬ বিশ্বকাপে কি খেলবেন লিওনেল মেসি? সাম্প্রতিক ক্লাব বিশ্বকাপ আসরে ইন্টার মায়ামির হয়ে খেলতে গিয়ে আবারও বিশ্বমঞ্চে আলো ছড়িয়েছেন মেসি। যদিও কোয়ার্টার ফাইনালে সাবেক ক্লাব পিএসজির কাছে ৪-০ গোল ব্যবধানে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নেয় মায়ামি। তবুও গ্রুপ পর্বে পোর্তোর বিপক্ষে মেসির দুর্দান্ত ফ্রি কিক চোখ জুড়িয়েছে সমর্থকদের। এক ঝলক পুরনো মেসিকে যেন আবারও দেখা গেল। তবে ফুটবল প্রেমীদের কৌতূহল, এই টুর্নামেন্টটি কি ছিল মেসির শেষ বিশ্বমঞ্চ? মেসির ইন্টার মায়ামির সঙ্গে বর্তমান চুক্তি শেষ হবে ২০২৫ সালের ডিসেম্বরে, অর্থাৎ ২০২৬ বিশ্বকাপ শুরু হওয়ার কয়েক মাস আগেই শেষ হবে তার ক্লাব কমিটমেন্ট। তবে শোনা যাচ্ছে যুক্তরাষ্ট্রেই হয়তো আরও কিছুদিন থাকতে চান তিনি। তবে আশ্চর্যের বিষয় হলো, এখন পর্যন্ত মেসি স্পষ্ট করে কিছু বলেননি ২০২৬ বিশ্বকাপ সম্পর্কে। তিনি না বলেছেন খেলবেন, না বলেছেন খেলবেন না। তার এই নিরুত্তর অবস্থাই জল্পনা আরও বাড়িয়ে তুলেছে ফুটবল বিশ্বে। ২০২২ কাতার বিশ্বকাপ ছিল মেসির কেরিয়ারের শ্রেষ্ঠ মুহূর্ত। গোল্ডেন বল, বিশ্বকাপ ট্রফি আর ফাইনালের দুর্দান্ত পারফরমেন্স, সব মিলিয়ে তিনি যেন নিজের নামটি স্থায়ীভাবে লিখে ফেলেছেন ইতিহাসের পাতায়। অনেকে বলেন সেটিই ছিল তার শেষ বিশ্বকাপ। তবে ফুটবল বিশ্ব জানে মেসি মানেই চমক। ৩৯ বছর বয়সে খেলোয়াড়রা যখন অবসর নিয়ে জীবনের দ্বিতীয় ইনিংসে পা রাখেন, সেখানে মেসি হয়তো ভাবছেন আরেকটি বিশ্বমঞ্চে আলো ছড়ানোর কথা। তিনি যদি দলে থাকেন তবে সেটা শুধু আর্জেন্টিনার জন্য নয়, গোটা ফুটবল বিশ্বের জন্যই হবে এক বিরল সম্মান। ফুটবলে কিছুই অসম্ভব নয়, বিশেষ করে যদি তার নাম হয় লিওনেল মেসি। তিনি হয়তো হঠাৎই ঘোষণা দেবেন, এটাই আমার শেষ ম্যাচ, অথবা উল্টোভাবে হয়তো তিনি বলবেন, আমি ফিরছি বিশ্বকাপের জন্য। যেদিকেই হোক ফুটবল প্রেমীরা অপেক্ষা করবে, কারণ মেসির নামেই তো অপেক্ষা করা যায়।